হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। আজকে দিনে রেট চার্ট কি বলছে, আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর নতুন দাম। চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম কত, চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে রাজ্য জুড়ে। আর আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, কত দাম পাবেন মোটামুটি, তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম একশো টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার টাকা। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো তিয়াত্তর টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার নশো চুরাশি টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার সাতশো তিরিশ টাকা এবং আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম আশি হাজার একশো পঁয়ষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেব বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার চারশো টাকা, চার গ্রামের দাম তেত্রিশ হাজার ছশো টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম সাতষট্টি হাজার দুশো টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম চুরাশি হাজার টাকা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম সাতানব্বই হাজার নশো পঁচাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম আট হাজার আটশো কুড়ি টাকা, চব্বিশ ক্যারেটের চার গ্রামের দাম পঁয়ত্রিশ হাজার দুশো আশি টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম সত্তর হাজার পাঁচশো ষাট টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম অষ্টআশি হাজার দুশো টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ দু হাজার আটশো চুয়াত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে গেলে কিন্তু এই দামেই আপনি কিনতে পারবেন। এর সাথে তিন শতাংশ জিএসটি এবং মেকিং চার্জ যুক্ত হবে। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মেকিং চার্জ আলাদা হয়, সেই জন্য এর থেকে কিছুটা বেশি হবে, অনেকটাই পার্থক্য হবে যখন আপনারা সোনা বা রূপো কিনতে যাবেন দোকানে। তো এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন। আজকে দিনে এই বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পেতে পারেন সাত হাজার নশো একষট্টি টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।